আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বছর ঘুরে আমাদের মাঝে আবারও এলো রহমত, বরকত ও মাগফিরাত নিয়ে পবিত্র মাহে রমজানুল মুবারক। আপনাদের সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং মাহে রমজানুল মুবারককে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠান স্বপ্নীল নিবাস সত্যের অন্বেষা। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দুইটি। প্রথমটি হচ্ছে মাহে রমজানের তাৎপর্য, সাহরী ইফতার ও তারাবি, এবং বিশেষ করে এই ভারত উপমহাদেশের মধ্যে অধিকাংশ মুসলমান যে তরিকার অনুসারী কাদরিয়া তরিকা, সেই তরিকার ইমাম গৌসে সামদানি বড়পীর Abdul Qader Zilani রহমতুল্লাহ আলাই, তিনি আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। এই দুটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে দুজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন। প্রথমেই ডান দিক থেকে রয়েছেন বদরপুর দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কেবলা আল্লামা সৈয়দ মুতাসিম বিল্লাহ রব্বানী এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য সহকারী অধ্যাপক জনাব মাওলানা মুফতী এমদাদুল হক সাহেব। তো প্রথমেই আমি আপনাকে অনুরোধ করছি যে আজকে যেহেতু আমাদের রমজানুল মুবারক শুরু হতে যাচ্ছে, আজকে একটি রোজা আমাদের মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছে, তো রমজানের তাৎপর্য নিয়ে আপনি একটু আলোচনা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে রমাদানুল মুবারকের প্রথম দিন। এই রমাদানের শুভেচ্ছা স্বাগতম আপনাদেরকে জানিয়ে আমি শুরু করছি। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে স্বপ্নীল নিবাস এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক যে আয়োজন করেছেন এবং উপস্থাপক সকলকেই। তো এই Ramadan মাসের তাৎপর্য আপনি যেহেতু বলেছেন তাৎপর্যের কথা, এবং এখানে সেহরি, ইফতার, সেহরি, তারাবি বলছেন দুটো বিষয়, এবং কাদরিয়া তরিকার ইমাম গাউসুল আজম মাহবুব সুবহানী গাউস সামদানি কুতুব রব্বানি হযরত শেখ মীর মহিউদ্দিন হযরত সৈয়দ Abdul Qader Zilani রহমতুল্লাহ আলাইহের জন্মদিন, রমাদানের প্রথম দিন, বিষয়গুলোর উপরে। তো এখানে দুটো বিষয় না, প্রথম বিষয়টার মধ্যে চারটা বিষয় চলে আসছে অটোমেটিক।
জি।
তো চারটা বিষয়, প্রথম যে বিষয় রমাদানের তাৎপর্য।
জি।
তো এই রমাদানের তাৎপর্য সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন শরীফকে যদি প্রশ্ন করা হয় যে রমাদানের পরিচয়, কোরআন শরীফ দিয়ে দিচ্ছে যে Ramadan মাস কোরআন শরীফ নাজিলের মাস, কোরআনুল karim অবতীর্ণ হয়েছে এই মাসে, এবং এই মাসেই Ramadan এর তাৎপর্য অধিক কোরআন নাজিলের কারণে, শবে কদরের কারণে, জুমাতুল বেদার কারণে, এবং আল্লাহ রসুল সরকার দো আলম তাজদার মদিনা নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান।
সুবহানাল্লাহ।
তার মানে রমাদানের প্রথম দশ দিন রহমতের, আমরা এখন রহমতের মধ্যে অবস্থান করছি, সাঁতার কাটছি, এবং এরপরে আসবে মাগফিরাত।
অর্থাৎ আজকে কেবলমাত্র আমরা রহমতের মধ্যে পদার্পণ করলাম।
জি, রহমতের মধ্যে পদার্পণ করলাম এবং রহমত আমাদের চতুর্দিকে ঘিরে বসেছে।
জি,
এই জন্য Ramadan মাস আসলে যে রহমত আসলেই সত্যিকার অর্থেই যে রহমত পাওয়া যায়, যে দয়া পাওয়া যায়। বিশেষ করে আপনি বলেছেন যে ইফতার এবং সাহরি, ইফতার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে অনেক। আল্লাহর হাবিব সরকার দো আলম তাজদার মদিনা দো জাহানের বাদশাহ রহমাতুল লিল আলামিন তিনি হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। রোজাদারের জন্য দুটি আনন্দ, একটা হলো রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে বসবে, কুদরতি ভাবে তার মুখের মধ্যে তালা, শরবত গুলতেছে কিন্তু খাচ্ছে না, ফল কাটতেছে কিন্তু খাচ্ছে না। কিসের ভয়? আল্লাহ পাকের ভয়। এবং এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে অন্যত্র বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার বিশ্বাসীগণ, কুতিবায়ে ফরিদা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, আলাইকুমুস সিয়াম, রমাদানের রোজা, এবং তোমাদের উপরে এটা নতুন নয়, পূর্ববর্তী অন্যান্য নবী এবং তাদের উম্মতদের উপরেও ছিল।
অর্থাৎ আমাদের রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আগমনের পূর্বে রমাদানের এই রোজাগুলি ছিল। জি, তো আপনার কথা থেকে আমরা কয়েকটা জিনিস বুঝতে পারলাম। প্রথম নাম্বার হচ্ছে যেটা আপনি আল্লাহ রসুলের হাদিস থেকে বলেছেন যে রমজান মাস তিনটি ভাগে বিভক্ত, যেটা আল্লাহ রসুল বলেছেন প্রথম দশ দিন রহমত, তারপরে মাগফিরাত এবং তারপরে শেষ দশ দিন হচ্ছে নাজাত। অর্থাৎ এই তিনটি মাসের মধ্যে তিনটি ধাপে আমরা তিনটা জিনিস অর্জন করতে পারি, সেটা হচ্ছে রহমত, মাগফিরাত, নাজাত। আর একটা জিনিস আপনি বলেছেন যে রমজান মাসে এই রোজা রেখে আমরা আল্লাহর ভয়ে খাবার থেকে আমরা দূরে থাকতেছি। অর্থাৎ এর মাধ্যমে আমাদের কিন্তু তাকওয়া অর্জনের একটা ট্রেনিং ট্রেনিং হয়ে যাচ্ছে, এই সংযমের মাধ্যমে আমাদের একটা প্রশিক্ষণ হয়ে যাচ্ছে।
সুবর্ণ সুযোগ।
জি, আমি আপনার কাছে আবারও আসবো। এ পর্যায়ে মাওলানা মুফতী এমদাদুল হক সাহেব, আপনি আমাদের রমজানের, যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, মূল মূল বিষয়গুলি আমাদেরকে আলোচনা করতে হচ্ছে। আমাদের রমজানের তাৎপর্য আমরা জানলাম, এখন আমরা সাহরি, ইফতার এবং বিশেষ করে তারাবি, এই তিনটি বিষয় নিয়ে আপনি একটু আলোচনা করুন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। মুহতারাম, আপনার মাধ্যমে টিভি সেটের সামনে বসে যারা দেখছেন অনুষ্ঠান সবাইকে মোবারকবাদ জানিয়ে কথা শুরু করছি। রমজানুল মুবারকের দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনি বলেছেন, একটি হচ্ছে সেহরি আর আরেকটা হচ্ছে ইফতারি। তো ইফতার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস শরীফ রয়েছে। এর মধ্যে অন্যতম একটা হাদিস শরীফ রয়েছে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat হচ্ছে, রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ ফরমাচ্ছেন, মান ফাত্তারা ফিহি সাইমান, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করালো, কান আল্লাহু মাগফিরাতুন লিযুনুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার, এবং জাহান্নামের আগুন থেকে তাকে মুক্তি দিবেন, ওয়া কান আল্লাহু মিসলা আজরিহি মিন গায়রি আন ইয়ানকিসা মিন আজরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই পরিমাণ সওয়াব দান করবেন যেই পরিমাণ সওয়াব একজন রোজাদার রোজা রাখার কারণে পেয়েছে, ইফতার করানোর কারণে ওই সম পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।
অর্থাৎ যদি কেউ কাউকে ইফতার করায় তাহলেই এইরকম ফজিলতের কথা আসতেছে যে যেই ফজিলত অতুলনীয়, তাহলে যিনি রোজা রাখবেন তেনার ফজিলত অবশ্যই তার থেকে বেশি।
জি জি অনেক বেশি। এবং যিনি ইফতার করলেন, যিনি ইফতার করালেন, তিনি যিনি রোজা রাখলেন তার সমান সওয়াব পেলেন, আর যিনি ইফতার করলেন তার সওয়াবের কোনো ঘাটতি বা কমতি হবে না।
জি, সুবহানাল্লাহ। জি জি, অর্থাৎ অফুরন্ত সওয়াব এবং ফজিলত এর মধ্যে রয়েছে।
রয়েছে।
আমরা এখন একটি বিরতি নিতে হচ্ছে, আমরা আবারও আসবো আপনাদের কাছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল শিক্ষার্থী, অভিভাবক ও শুভানুধ্যায়ীদের বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ দেশব্যাপী শিক্ষা সফর, সংবর্ধনা ও স্কলারশিপের আয়োজন করেছে এবং সংবর্ধনায় অংশগ্রহণকারী মেধাবী শিক্ষার্থীরা স্কলারশিপের মাধ্যমে ক্যামব্রিয়ান কলেজে অধ্যয়নের সুযোগ পাবে। বিস্তারিত পত্রিকায় দেখুন।
দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জি, আমরা আবারও আসলাম আপনাদের কাছে। তো যে বিষয়টি আপনি বলতেছিলেন যে রমজানের ইফতারির ফজিলতের কথা আমরা জানলাম, এবার আপনি একটু আমাদের কাছে সাহরির ফজিলত সম্পর্কে বলুন।
জি জি সেহরির ব্যাপারে মুত্তাফাকুন আলাইহি বুখারী মুসলিম শরীফ থেকে হাদিস riwayat হয়েছে, রাসূল karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস riwayat হচ্ছে, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, আল্লাহ নবী বলেছেন তোমরা সেহরি খাও, সেহরির মধ্যে তোমাদের জন্য বরকত রয়েছে। এই যে ফাইন্না ফিস সুহুরি বারাকা, এটার ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ লিখেছেন, আমরা যে অন্য সময় যে লাঞ্চ করি, ডিনার করি, এটার সাথে সেহরির অনেক পার্থক্য। সেহরির প্রতিটা আমরা লোকমা বলি, বা আমরা যে সেহরি খাই, সেহরির প্রতিটা লোকমার মধ্যে বরকত রয়েছে। এই জন্য ছোট লোকমায় সেহরি খাওয়া, এটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল ছিল।
অর্থাৎ যেমনি ভাবে পরশ পাথর ও পাথর, আমাদের দেশের রেল লাইনের পাথর ও পাথর, দুইটার মধ্যে অনেক তফাৎ রয়েছে, তেমনি ভাবে ডিনার লাঞ্চ এটাও খাবার, সেহরিটাও খাবার, বাট এটার মধ্যে অনেক ফজিলত, অনেক বরকত রয়েছে, যেটা আল্লাহ রসুলের হাদিস থেকে আপনি বললেন।
জি, বরকত রয়েছে, বরকত রয়েছে।
জি, তো আজকে আমাদের আরেকটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, যে বিষয়টি হচ্ছে যে এই যে রমজান আমরা তারাবি পড়তে হচ্ছে, এই তারাবির কি আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে কিনা?
জি জি,
আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের মধ্যে দুইটি বিষয়, ইদানিংকালে কিছু কিছু লোক বলতেছে তারাবির নামাজ হচ্ছে আট রাকাত, আর আমরা যুগ যুগ ধরে পড়ে আসতেছি বা পূর্বে থেকে চলে আসতেছে বিশ রাকাত। এই বিষয়টা আমার মনে হয় একটু দর্শকদের উদ্দেশ্যে আলোচনা করার খুবই প্রয়োজন। এই বিষয়ে আপনি একটু বলুন।
এটা বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয় তারাউইহ। এখানে প্রথমে আপনি যেটা আট এবং বিশ বলেছেন, এটার সমাধান হয়ে গেলে বাকিটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আট রাকাত যারা বলছেন তারা বেদাত করছেন, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার খোলাফায়ে রাশিদিন যারা আছেন তাদের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, রশিদিন মাহাদিন।
অন্য হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার সাহাবায়ে কেরামের একজনকেও অনুসরণ করবে, বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবী একজনের অনুসরণ করলে হেদায়েতের জন্য সেটা যথেষ্ট হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার অসংখ্য সাহাবায়ে কেরাম থেকে তারাবির নামাজ বিশ রাকাতের ব্যাপারে রেয়ায়াত এসেছে। আমি হাদিস শরীফের দলিলে যাওয়ার আগে আপনাকে একটা কথা বলি। তারাউইহ এটা আরবি শব্দ, এটার এক বচন হচ্ছে তারউইহাতুন, আর এটার আরবিতে, ইংরেজিতে এবং বাংলায় দ্বিবচনের প্রচলন নেই, কিন্তু আরবিতে দ্বিবচনের একটা প্রচলন আছে যেটাকে আমরা আরবিতে তাসনিয়া বলি।
আচ্ছা, জি
এটার দ্বিবচন হচ্ছে তারুহিয়া তান বা তারুহিয়া তানে, আর এটার জমা হচ্ছে তারাউইহ।
জি,
এখন তারাবি শব্দের বাংলা অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া, বিরতি দেওয়া। তো সলাতুত তারাউইহ যদি আমরা বলি, তার মানে আমরা জমা ব্যবহার করছি, বহু জি দুইয়ের অধিক বিশ্রাম, বহু বচন ব্যবহার করছি।
অর্থাৎ দুইয়ের অধিক বিশ্রাম। জি
তো সালাতুত তারাউইহ বললে আমাকে চার রাকাত পরপর যদি একটা বিরতি দিতে হয়, তাহলে অ্যাটলিস্ট দুইবার আমাকে দিতে হবে, যেহেতু সালাতুত তারাউইহ আমরা বহু বচন, তো সেই হিসাবে যদি অ্যাটলিস্ট দুইবারও দেই তাহলে বারো রাকাত হয়, হচ্ছে না।
জি, সেই হিসাবে হওয়ার কথা বারো রাকাত, কিন্তু দুইবারে তো বহু বচন হচ্ছে না।
আর যদি আট রাকাত হয় তাহলে বিরতি হয় মাঝখানে একবার, তাহলে নামাজের নাম হওয়া উচিত সালাতুত তারহিয়াতাইন।
জি জি
কিন্তু যারা আট রাকাত নামাজ বলছেন তারা সালাতুত তারহিয়াতাইন বলছেন না, তারা সালাতুত তারাউইহ বলছেন। তার মানে সালাতুত তারাউইহ শব্দের অর্থই ওনারা বুঝেন নাই।
জি
এই হিসেবে তাদের নামাজের শব্দ প্রয়োগটাই ভুল, যারা আট রাকাত বলছেন।
অর্থাৎ আপনার কথা থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আট রাকাতের যে কথা আমরা শুনতেছি এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটার কোনো ভিত্তি নেই।
জি
আর শরীয়ত সম্মত পন্থায় বিশ রাকাত যেটা আমরা পড়ে আসতেছি এটাই হচ্ছে সুন্নতে সাহাবা, সুন্নতে রাসূল।
জি এটা ওমর ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে রাওয়ায়াত আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি গায়রি জামাআতিন বিইশরিনা রাকাতান ওয়াল উইতর।
জি, অর্থাৎ বিশ বিশ রাকাতটাই হচ্ছে সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা।
আল্লাহর জি জি এটা একটা হাদিস, আরো বহু হাদিস রয়েছে।
তো জি, তো আমরা আরেকটি বিরতি নিতে হচ্ছে, আমরা আবারও আসবো আপনাদের কাছে। দর্শক, আমরা আবারও একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল শিক্ষার্থী, অভিভাবক ও শুভানুধ্যায়ীদের বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ দেশব্যাপী শিক্ষা সফর, সংবর্ধনা ও স্কলারশিপের আয়োজন করেছে এবং সংবর্ধনায় অংশগ্রহণকারী মেধাবী শিক্ষার্থীরা স্কলারশিপের মাধ্যমে ক্যামব্রিয়ান কলেজে অধ্যয়নের সুযোগ পাবে। বিস্তারিত পত্রিকায় দেখুন।
দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আহ তো আমরা এই কয়েকটি বিষয় কিন্তু আজকে আমরা জেনে ফেললাম যে মাহে রমজানের তাৎপর্য, সাহেরি, ইফতার, তারাবি, যদিও সংক্ষিপ্ত পরিসরে আপনারা বলেছেন। আজকে আমাদের আর তারাবি নিয়ে আমি আরেকটু আলোচনা করব, তারপরে আমাদের পরবর্তী বিষয়ের উপরে চলে যাব। তো আমরা আপনার থেকে জানতে পারলাম বিশ রাকাত হচ্ছে সুন্নতে রসুল। এবার আল্লামা মুতাসিম বিল্লাহ রব্বানী, আপনার কাছে আমি জানতে চাইবো যে যারা আট যারা আট রাকাতের কথা বলতেছেন, ওনারা আট রাকাতের কথা কেন বলতেছেন, ওনাদের উদ্দেশ্যটা কি, বা এইরা কারা যারা আট রাকাতের কথা বলতেছেন?
আসলে যারা আট রাকাত বলতেছেন ওরা একটু শর্টকাট চাইতেছেন বা একটু সংক্ষেপে কম পড়তে চাইতেছেন, আর বেশি এই জন্য যত বেশি আল্লাহকে সেজদা দেওয়া যাবে, যত বেশি আল্লাহর দিকে রুজু হওয়া যাবে, যত বেশি নামাজ পড়া যাবে, ততই তো সওয়াব বেশি। তো যারা আট রাকাত পড়তেছেন তারা তো এটাকে সংকুচিত করে আনতে চাচ্ছেন, কিন্তু আপনারা তো জানা আছে যে মক্কাতুল মুকাররমায় এখনো বিশ রাকাত তারাবির জামাত হচ্ছে বাইতুল্লাহ শরীফে, হেরেম শরীফে, এবং মদিনা শরীফে এখনো বিশ রাকাত তারাবির জামাত হচ্ছে। শুধু
অর্থাৎ তাহলে আমি ধরে নিতে পারি যারা আট রাকাতের কথা বলতেছে তারা আল্লাহ রসুলের উম্মতের মধ্যে একটা মানে ফাটল, গ্রুপিং, বিভেদ সৃষ্টি করার একটা পায়তারা চালাচ্ছে।
এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই তারাবির নামাজ বিশ রাকাত প্রথম যখন জামাতের সাথে চালু হলো, তিনি বলেন হাজিহি নিয়ামুল বিদআ। বেদাত অনেকে বলে বেদাতের কোনো প্রকার ভেদ নাই, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তার জবানের দ্বারা বোঝা যায়, কথার দ্বারা বোঝা যায়, উক্তির দ্বারা বোঝা যায় যে উত্তম বেদাত, অর্থাৎ তারাবির নামাজ
জি অর্থাৎ তারাবি বিশ রাকাত আগেই ছিল, উনি জাস্ট শুধু এই কাজটুকু করেছেন যে জামাতের মাধ্যমে আদায় করার প্রচলনটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করেছেন।
চালু হয়েছে,
জি, আমরা এই যে কথাটা বুঝতে পারলাম যে তারাবির নামাজ বিশ রাকাত, এটাই সর্বসম্মতিক্রমে ও সবার এটার উপর এজমা, কোরআন সুন্নাহ দ্বারা স্বীকৃত।
কোরআন সুন্নাহ দ্বারা স্বীকৃত।
আট রাকাতের কথা যারা বলছে তারা মূলত মুসলমানের মধ্যে বিভ্রান্তির অপচেষ্টায় লিপ্ত হয়ে আছে। দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত যে ধরনের প্রপাগান্ডা আছে এগুলোর থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখার জন্য চেষ্টা করবেন। আমাদের আজকে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আজকের এই দিনে হযরত বড়পীর Abdul Qader Zilani রহমতুল্লাহ আলাইহি তিনি জন্মগ্রহণ করেছেন, এই বিষয়ে একটু বলুন।
কাদিরিয়া তরিকার ইমাম হযরত gawse pak মহিউদ্দিন সৈয়দ Abdul Qader Zilani রহমতুল্লাহ আলাইহি তিনি যেদিন ভূমিষ্ঠ হন রমাদানের প্রথম তারিখ ছিল। তো উনি তো সৈয়দ ফ্যামিলির ছিলেন, সৈয়দ খানদানের ছিলেন, রসুল পাকের আওলাদ ছিলেন। এই জন্য ওই এলাকার তখন ওই দিন আকাশ মেঘাচ্ছন্ন ছিল। এলাকার সমস্ত আলেম ওলামা মুফতি মাশায়েখ আইমাতুল মাসাজিদ মুহাদ্দিসিন কেরাম সবাই মিলে সিদ্ধান্তে উপনীত হতে পারছিলেন না যে আজকে কি রমাদানের প্রথম দিন, আউয়াল Ramadan ওয়া আখিরি শাবান, এই ব্যাপারে ওনারা কনফিউজড হয়ে পড়েছিলেন, সন্দিহান হয়ে পড়েছিলেন।
প্রথম দিন কিনা? জি
তো ওনারা সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে আজকে সৈয়দ ফ্যামিলিতে খোঁজ নেওয়া হোক যে মহিউদ্দিন হযরত সৈয়দ Abdul Qader Zilani রহমতুল্লাহ আলাইহি ওনার ঘরে কি অবস্থা।
জি
ওখানে গিয়ে যখন ওনার মা সৈয়দা উম্মুল খায়ের
জি
রহমতুল্লাহ আলাইহা তাকে যখন প্রশ্ন করলেন যে আম্মা জান আজকে রমাদানের কোনো চাঁদ বা এর কোনো খবর আছে কিনা, বলে খবর এতটুকুই যে আমার ঘরে আজকে সদ্য ভূমিষ্ঠ সন্তান হয়েছে, এই এখন পর্যন্ত আমার বুকের দুধ তার মুখে নেয়নি।
অর্থাৎ তিনি জন্মগ্রহণ করেই এই রমজানের যে সিয়াম, রোজা রাখা, যে সিয়াম সাধনা করা, সেটা তিনি করেছেন। অর্থাৎ সাধারণ মানুষ এবং আল্লাহর ওলিদের মধ্যে তফাৎ, পার্থক্য এটাই যে আল্লাহর ওলিগণ যখন দুনিয়াতে আসেন, আসার থেকেই ওনাদের একটি ব্যতিক্রম ধর্মী কারামত জাহের জাহের বা প্রকাশ হতে থাকে।
আল্লাহর হুকুম।
আমরা আপনার কথা থেকে সেটাই বুঝতে পারলাম যে বড় পীর Abdul Qader Zilani রহমতুল্লাহ আলাইহি ঠিক সেরকম মর্যাদার একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি জন্মের পর থেকে ইন্তেকাল পর্যন্ত সর্ব অবস্থায় আল্লাহ রসুলের সুন্নতের উপরে পরিপূর্ণ পায়রবি করে গিয়েছেন। তো আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের সময় সংকীর্ণতার কারণে আর সামনে যেতে পারছি না। আপনারা দুজন বিজ্ঞ মেহমান আমাদেরকে সময় দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের উভয়কে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আগামীকালকে একই সময় একই চ্যানেলে আমাদের অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله. الله.
La ilaha illalloh, Allohu akbar, Muhammad Rasululloh, ya Habiballoh, Allah.